রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন পাপিষ্ঠ ইবলিশ হযরত মূসা আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে বলল, হে মূসা, আল্লাহ তাআলা আপনাকে রিসালাত ও নবুয়তের সম্মানে ভূষিত করেছেন, আপনার সাথে সরাসরি কথা বলেছেন। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, তা অবশ্যই, কিন্তু তোমার উদ্দেশ্য কি? তুমি আমার কাছে কি চাও এবং তুমি আসলে কে? তখন ইবলিশ বলল, হে মূসা, আপনি আপনার প্রভুর কাছে বলুন যে আপনার একজন মাখলুক তওবা করতে চায়। তখন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করলেন, হে মূসা, তুমি তাকে বলে দাও যে আল্লাহ তাআলা তোমার দরখাস্ত শ্রবণ করছেন। অতঃপর তাকে হুকুম করো সে যেন আদমের কবর সম্মুখে সেজদারত হয়। যদি এভাবে সেজদা করে আদমের কবরের সামনে, তাহলে আমিও তাকে কবুল করে নিব এবং তার সমস্ত গুনাহ মাফ করে দিব। হযরত মূসা আলাইহিস সালাম ইবলিশকে এ কথা জানালে সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেল এবং দম্ভের সাথে বলতে লাগলো, হে মূসা, আমি আদমকে জীবিত থাকতে সিজদা করিনি, আর এখন মৃত্যুর পর আমি তাকে সিজদা করতে পারবো না। তবে যেহেতু আপনি আমার জন্য সুপারিশ করেছেন, তাই আমার উপর আপনার হক এসে গিয়েছে। আপনি যেসব ক্ষেত্রে আমাকে স্মরণ করবেন, অর্থাৎ আমার ব্যাপারে হুঁশিয়ার থাকবেন। যখন আপনার রাগ হবে তখন মনে করবেন ওইটা আমার প্রভাবে হয়েছে, যা আপনার অন্তরে প্রভাব ফেলেছে। যখন দুই দল সৈন্য জিহাদে লিপ্ত থাকে তখন আমি মুজাহিদদের কাছে আসি এবং তাদের বিবি বাচ্চাদের কথা তাদের মনে করাতে থাকি, যতক্ষণ না পর্যন্ত তারা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে। দ্বিতীয়বার যখন হযরত মূসা আলাইহিস সালামের সাথে ইবলিশ আবার সাক্ষাৎ করেন, হযরত মূসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন। তখন ইবলিশ এসে মূসা আলাইহিস সালামকে বলল, আপনার সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি, আমি মুসলিম হতে চাই। মূসা আলাইহিস সালাম ইবলিশের মাথায় একটা কড়া রঙের টুপি দেখতে পেয়ে জিজ্ঞেস করল, এটা কিসের জন্য? ইবলিশ বলল, মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্য। মূসা আলাইহিস সালাম তখন ইবলিশকে জিজ্ঞেস করল, কি করে মানুষকে কাবু করে ফেলিস?
তখন ইবলিশ বলল, যখন মানুষ আত্মপ্রশংসা ডুবে যায় এবং নিজেকে খুব বড় মনে করে, তখন আমি মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আমি আপনাকে তিনটি বিষয়ে সতর্ক করছি। যে মহিলা আপনার জন্য হালাল নয় তাকে নিয়ে নির্জনে যাবেন না, কারণ যখন কেউ নির্জনে কোনো বেগানা নারীর সাথে যায় তখন আমি তাদেরকে দিয়ে পাপ কাজ করিয়ে থাকি। এরপর হচ্ছে আল্লাহর সাথে অঙ্গীকার করলে তা পূরণ করবেন, কারণ যে মানুষ আল্লাহর সাথে অঙ্গীকার করে আমি তার পিছনে লেগে থাকি যতক্ষণ না পর্যন্ত সে সেই অঙ্গীকার ভঙ্গ না করে এবং তাকে দিয়ে সেই অঙ্গীকার ভঙ্গ করিয়ে ছাড়ি। এরপর হচ্ছে আপনি যখন দান খয়রাতের জন্য টাকা বের করবেন তা অবশ্যই খরচ করবেন, কারণ যে দানের জন্য টাকা বের করে তার পেছনে আমি লেগে যাই যেন সে ওই টাকা হকদারকে না দেয়। আল্লাহ তাআলা 1 লক্ষ বছর পর পর দুর্গ হতে ইবলিশকে বের করবেন এবং হযরত আদম আলাইহিস সালামকেও বাইরে আনা হবে, অতঃপর তাকে সিজদা করার হুকুম করা হবে। তখনও বারবার ইবলিশ তা করতে অস্বীকার করবে। এইভাবে তাকে বারবার জাহান্নামে নিক্ষেপ করা হবে। একইভাবে একদিন হযরত নূহ আলাইহিস সালাম নৌকা চড়ার পরে তিনি এক অচেনা বুড়োকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি? তখন ইবলিশ বলল, আমি শয়তান। নূহ আলাইহিস সালাম বললেন, এখানে কেন এসেছ? ইবলিশ বলল, আপনার অনুরাগীদের মন মগজ খারাপ করতে। তাদের দেহগুলো আপনার কাছে থাকলেও মনগুলো আমার কাছে আছে। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, ওরে আল্লাহর দুশমন, এখান থেকে বের হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। তোমারই কারণে ডাঙ্গার মানুষে ডুবে মরেছে, তুমি ওদের সর্বনাশ করেছ। ইবলিশ বলে, আমি কি করতে পারি? হযরত নূহ আলাইহিস সালাম বললেন, তুই তওবা কর। ইবলিশ বলে, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে জেনে দেখুন তো তিনি আমার তওবা কবুল করবেন কিনা। হযরত নূহ আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে এই বিষয়ে দোয়া করেন। তারপর আল্লাহর পক্ষ থেকে জানানো হয়, ইবলিশ যদি আদম আলাইহিস সালামের কবরে সিজদা করে তাহলে তার তওবা কবুল করা হবে। হযরত নূহ আলাইহিস সালাম শয়তানকে বললেন, তোর তওবার পদ্ধতি ঠিক হয়ে গেছে। শয়তান বলে, কিভাবে? হযরত নূহ আলাইহিস সালাম বললেন, ওই যে আদমের কবরে তোকে একটু সেজদা করতে হবে। শয়তান বলে, জ্যান্ত আদমকে আমি সিজদা করিনি, আর এখন মরা আদমকে কিভাবে সেজদা করতে পারি? ইবলিশ বলে, আমাকে এখন নৌকা থেকে নামাবেন না। শুনুন, এমন 5টি বিষয় আছে যেগুলো দ্বারা আমি মানুষকে খারাপ কাজে নিয়ে আসি। সেগুলোর মধ্যে 3টি আমি বলে দিচ্ছি আর দুটো গোপন রাখছি।
সে সময় জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসে হযরত নূহ আলাইহিস সালামকে বলে, তুমি শয়তানকে বলো মানুষকে কাবু করার যে দুটো জিনিস গোপন রাখতে চাইছে ওই দুটি জিনিসের কথা বলতে। তখন শয়তান বলে, সেই দুটো জিনিসের মধ্যে একটি হলো হিংসা, এর কারণে আমি অভিশপ্ত এবং বিতাড়িত শয়তানে পরিণত হয়েছি। আর দ্বিতীয়টি হচ্ছে লোভ।